অনেকেরই প্রশ্ন যে পালক পুত্র এটার সাথে দেখা দেওয়া যায় কিনা অথবা পালক মেয়ে তার সাথে যে পুরুষে পালক নিয়ে আসছে সে দেওয়া এবং এই পালক পুত্র বা লালন পালন করছে তার তাকে বাবা বা মা হিসাবে ডাকা সম্বোধন করা যায় যাচ্ছে কিনা এবং এই যে লোক তাদেরকে লালন পালন করছে সেই পালক ছেলে পালক মেয়ে তারা ওই ব্যক্তির মারা যাওয়ার পরে তার সম্পত্তির ভাগ পাবে কিনা এই গুরুত্বপূর্ণ তিনটা প্রশ্ন পালক পুত্র বা পালক মেয়ে সম্পর্কে উঠে আসে এবং এ প্রশ্নের উত্তর খুবই গুরুত্বপূর্ণ এই জন্য যে আমাদের সমাজে এটার প্রবণতা অনেক বেশি মানুষ পালক পুত্র রাখে পালক মেয়ে রাখে এবং এদেরকে মোটামুটি নিজের ছেলে হিসেবে সব জায়গায় পরিচয় করা আর এরাও ওই লোকের বাবা এবং তার স্ত্রীকে মা ডাকে আর সমাজের লোকও আমরা সবাই ওই ছেলেকে অমুকের ছেলে বলি আর ওই লোকের অমুকের বাপ বলি ঠিক না ভাই ঠিক এটি শরীরের দৃষ্টিতে না যায় একটি কাজ আমরা অনেকেই জানি না অনেকেরই বিষয়ে হয়তো জানা নাই এটি নিষিদ্ধ আল্লাহ সরাসরি নিষিদ্ধ করেছেন আল্লাহ বলেছেন বলেছেন তোমরা যে পালক পুত্র রাখো পালক মেয়ে রাখো এরা কোনোদিনই তোমাদের মেয়েও না ছেলেও না পিতৃত্ব পিতৃত্ব এটা কোনোদিন পরিবর্তন হওয়া করা যায় না আসছে আপনাকে যিনি জন্ম দিয়েছেন আপনার তিনি বাবা তিনি আপনার বাবা জীবনে একবারের জন্য আপনার দেন নাই তিনি আপনার বাবা আপনার প্রতি অবিচার করছেন খোঁজ খবর নাই চলে গেছেন তবুও তিনি আপনার বাবা আমি কি বোঝাতে পারছি আপনাকে গর্বে ধারণ করেছেন তিনি আপনার মা কিন্তু দেখা গেল কয়দিন পরে কোন একটা কারণে তালাক হয়ে গেল আর বিয়ে হয়ে গেছে মা আপনার জীবনে কোনদিন খবর নেয়নি আপনার মা অন্য মহিলা আপনাকে সারা জীবন লালন পালন করুক কখনো সে আপনার এই মায়ের পদটা পাবে না আমি কি পারছি আপনাকে যিনি জন্ম দিয়েছেন সে বাবার পদটি সারা জীবন আপনাকে স্বর্ণের থালেও যদি কেউ খাওয়ায় সে আপনার বাবার পদটি পাবে না কিন্তু আমাদের দেশে সাধারণত যে লালন পালন করে পালক আনে তাকে ওই ছেলে মেয়েরাও বাবাটাকে আর বাবা ওই লোকও তাকে তাদেরকে ছেলে মেয়ে হিসেবে সমাজের লোকের কাছে পরিচিত করে আর সমাজের লোকজন আমরাও সময় কি তাদেরকে ওই লোককে অমুকের বাপ অমুকের মা আর ওই ছেলে মেয়েগুলাকে অমুকের ছেলে অমুকের মেয়ে বলে আমরা সম্বোধন করি এটা জাহেজ নেই এটা জায়েজ নেই ভাই এবং এই না জায়েজ কাজটি আমাদের সমাজে হাজার হাজার মানুষ করতেছে অবলীলা না জেনে নিষেধ সরাসরি নিষেধ নবী সাল্লা সাল্লাম জায়দিন হারসাহ রাজি আল্লাহ তালুকে পালকান ছিলেন পালক আনার মতো এরকম তাকে লালন পালন করছিলেন তো লোকেরা সাহাবি সবাই করতে শুরু করছে ছেলে এরকম বলা শুরু করছে তখন আল্লাহ আয়াত আয়াতনাদিল করছেন না লালন পালন করা এটা ভালো জিনিস পালক আনা এটা খারাপ না বিশেষ করে যদি পালকটা এই আনা হয় যে আপনি একটা শিশুকে কি করলেন ভরণ পোষণের ব্যবস্থা করলেন তার অভিভাবক হলেন তার পড়াশোনার ব্যবস্থা করলেন তাকে শিক্ষিত করলেন তাকে বড় করে দিলেন লালন পালন করে দিলেন এটা ভালো কাজ বিশেষ করে যদি কোনো কোনো সহায়তার জন্য হয় অথবা ছেলে মেয়ের মা নাই বা তারা খরচ দিতে পারে না এক্ষেত্রে যদি আপনি লালন পালন করেন এটা অত্যন্ত কি ভালো কাজ কিন্তু আপনি লালন পালনের বিনিময়ে কখনো তার বাবা হতে পারবেন না আর ছেলেও আপনার কোনোদিন ছেলে অথবা মেয়ে আপনার কোনোদিন মেয়ে হতে পারবে না আমি কি কথা বুঝাতে পারছি এটা সরাসরি নিষেধ করেন না বেলায় এই সুযোগ হয় নাই তাহলে আমাদের বেলায় কি হওয়ার আছে আর নাই কারোর জন্য নাই এখন কথা হলো আমাদের দেশে যে পালক পুত্র পালক মেয়ে আনে বেশিরভাগ মানুষ আনে কি জন্য নিজের হয়তো ছেলে হয় না মেয়ে হয় না যার ছেলে হয় না সে একটা ছেলে আনে যার মেয়ে হয় না সে একটা মেয়ে আনে যার কিছুই হয় না সে ছেলে মেয়ে একটা কিছু আনে ঠিক না ভাই ঠিক আমরা আনি নিজেদের সুবিধার জন্য ওই বাচ্চার সুবিধার জন্য আমরা আনি না ঠিক না ঠিক এখন যদি বাপই না না ডাকে ডাকে তো আল্লাহ কি এরকম একটা ভাব থাকে না জায়েজ জায়েজ নাই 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 এখন আপনি কি কি করবেন সেটা আপনার বিষয় বাপ মা ডাকা এবং জায়েজ কাজটি অবলীলায় আমরা হাজার হাজার মানুষ করছি একটি মাস গেল। এখানে প্রসঙ্গে আরেকটি কথা বলতে চাই অনেক সময় পয়সার বিনিময়ে আনা হয় খেয়াল করছেন আপনারা যে গরিব মানুষ তার বাচ্চাটা কিনে নিয়ে আসে এটা আরেক হারাম কাজ মানুষ ক্রয় বিক্রয় করার কোন অধিকার ইসলাম আপনাকে দেয় নাই যে মা বিক্রি করছে যে বাপ বিক্রি করছে তারাও কবিরা গুনা করছে আর আপনি এটা পণ্য নয় আপনি কিনছেন আপনিও গুণাগার আমি কি বুঝাইতে পারছি হ্যাঁ সে তার সন্তানটা আপনাকে লালন পালন করার সুযোগ দিছে আপনার কাছে আছে সেসব আপনি তা কি করলেন খুশি হয়ে তারা কিছু হাদিয়া তোফা দিলেন সেটা ভিন্ন জিনিস যে তার মন খারাপ হতে পারে তার একটু আমি সহযোগিতা করলাম সেটা ভিন্ন জিনিস কিন্তু এর চাইতে বড় বিষয় হলো আপনি যদি এক কোটি দশ কোটি বিশ কোটি পঞ্চাশ কোটি না সারা পৃথিবীও দিয়ে দেন কাকে ওই সন্তানের গর্বদারানী মাকে তার জন্মদানকারী বাবাকে তবু আপনি কোনোদিন তার বাবা এবং মা হতে পারবেন না এই সুযোগ নাই মনে চাইতেছে বাচ্চা পালন করার পালন পালাতে বাধা নেই কিন্তু বাবা হতে পারবেন না মাও হতে পারবেন না দ্বিতীয় কথা হলো। এই যে সন্তানটা এই সন্তানটা বড় হইলে ছেলে হইলে ওই যে মহিলার ঘরে লালন পালন হয়েছে সে মহিলার সঙ্গে তার পর্দা করা কি ফরজ কারণ এই সন্তান তার কি না পেটের সন্তান না আবার যদি মেয়ে লালন পালন করে তাহলে যে বাবা মতো যে লালন পালন করছে যার বাসা লালিত পালিত হয়েছে ওই পুরুষের সাথে এই মেয়ের দেখা দেওয়া কি হারাম আমি কি বুঝাতে পারছি কিন্তু এটার উপরে আমল করে কে এখন কথা হলো একই ঘরে থাকলে এই ছেলেকে এই মেয়েকে সারা জীবন লালন পালন করলাম ছেলের মতো মেয়ের মতো করে তার বাপ মা খুশি হয়ে আমার কাছে লালন পালন করার সুযোগ দিছে তো এটা কিভাবে সম্ভব যে তার সাথে পর্দা করব। আপনি তার সাথে পর্দা না করতে চান এই ছেলে যখন ছোট ছিল এই মেয়ে যখন ছোট ছিল তার উপায় হলো তখনই তাদেরকে আপনার স্ত্রীর দুধ যে কোনো ভাবে চিবিয়ে চাবিয়ে কোনো রকম দুধ খাওয়াই দেন তাহলে আপনার দুধ সন্তান হয়ে গেল এই ছেলে আপনার কি হয়ে গেল এখন আপনি বাবা মাও বলা যাবে আবার কি দেখাও দেওয়া যাবে কারণ দুধ সন্তানের সাথে দেখা দেওয়া যায় কথা বুঝাতে পারছি ওই মহিলার যদি দুধ না থাকে আপনার বোনের দুধ খাওয়াই দেন কথা এক কথায় অথবা মহিলার বোনের দুধ খাওয়াই দেন তাহলে মহিলার সাথে দেখা দেওয়ার সুযোগ হবে এক কথায় দুধ সম্পর্ক তৈরি হয় এরকম কারোর সাথে দুধ খাওয়াই দেওয়ার ব্যবস্থা করতে হবে তাহলে কি হবে ওইটা ছোটবেলায় করতে হবে তাহলে কি হবে দুধ সন্তান হয়ে যাবে এবং ওই সম্পর্কের কারণে আপনার তার সাথে দেখা দেওয়া কি হয়ে যাবে জায়েজ হবে তিন সম্পত্তির মালিক এটা কোনোদিনই হবে না এই সুযোগ দুধ সন্তান হলেও হবে না আমি কি বুঝাতে পারছি আপনি এত কষ্ট করে ছেলে পারলেন মেয়ে আপনার যত সম্পদ রেখে যান এক আনি সম্পদ এক বিন্দু সম্পদে এই বাচ্চা পাবে না শরীরের হুকুম অনুযায়ী আপনার যদি কোনো সন্তান না থাকে আপনার ভাইরা পাবে বোনরা পাবে এই সন্তান কিছুই পাবে না কথা বলছেন কারণ সন্তান পাওয়ার জন্য রক্ত সম্পর্কীয় আত্মীয় হতে হয় এই ছেলের সাথে আপনার রক্তের কোনো কি নাই সম্পর্ক নেই আমি কি বুঝতে পারছি হ্যাঁ যদি রক্ত সম্পর্কীয় হয় তাহলে আবার সেই হিসাবে পাবে সেটা ভিন্ন জিনিস কথা কি বুঝতে পারছি হ্যাঁ এখন যদি আপনি বলেন যে সারা জীবনের লালন পালন করলাম এ কিছুই পাবে না কেমনে হয় তাহলে আপনি একে জীবদ্দশায় যা মনে চায় তাকে কি করতে পারেন দান করে দিয়ে যেতে পারেন আমি কি বুঝতে পারছি কারণ ওয়ারিস ছাড়া অন্য কাউকে জীবদ্দশায় নিজের সম্পত্তি তারা কি করে দেওয়া যায় দান করে দেওয়া যায় তাহলে তিনটা সমস্যার কথা বলছি তিনটা সমস্যার কি আছে সমাধান আছে বুঝাতে পারছি কিন্তু এই সমাধানগুলাকে আমরা গ্রহণ না করে সরাসরি আমরা কি করি ওই পালক পুত্রের ছেলে মেয়ে ডাকি বাবা মা ডাকি পালক বাপরে পালক মারে এবং তাদের সাথে দেখা দেই এবং তাদেরকে সম্পত্তির ভাগ দেয় মৃত্যুর পরে এই সবগুলাই অন্যায় কাজ গর্হিত কাজ আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করে